সবাই এসে গেছো? এবার তাহলে চুপ করে বসো, আমি আমার ঝুলি থেকে গল্প বার করি, শোনো। গ্রামের নাম তালদিঘি। ভূত প্রেত ডাকিনীর ভয়ে লোকে রাতের বেলায় বাইরে বেরোতে সাহস পেত না। ঘোষাল বাড়ির বউ তা জানত, কিন্তু
আয় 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 আয়, চই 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 আয় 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 চই চই আয়।
চাই চাই ডাকো কেনে, হই চাই করে ডাকিনি করবে ভর তোমারই উপরে। সন্ধ্যের পরে দিলে এই পথে দেখা, কি সাহস কি সাহস, ও মাঝে একা। হাঁসগুলো প্যাক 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 করে আল্লাহ দেয়, মারবে যে এই হাতে আর কিছু বাদে। খেক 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 গরম রক্ত আর কিনারা মাংস একে একে সব খাবো, করবো যে ধ্বংস।
ষষ্ঠীচরণ, ও ষষ্ঠীচরণ,
আরে ঘোষাল বাবু যে, তা এত সাত সকালে কি মনে করে?
আমায় আমায় বাঁচাও ষষ্ঠীচরণ, আমায় বাঁচাও, সর্বনাশ হয়ে গেছে আমার।
আরে আসুন আসুন, ঘরে আসুন, ঘরে গিয়ে সব বৃত্তান্ত শোনা যাবে খন, আসুন।
না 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 না, আর ঘরে নয়, তুমি বরং তাড়াতাড়ি চলো আমার বাড়িতে। দেরি করলে হয়তো দেরি করলে সব শেষ হয়ে যাবে। বৌমাকে মনে হয় আর প্রেতাত্মায় ভর করেছে গো, প্রেতাত্মায় ভর করেছে বৌমাকে। চোখ মুখ সব কেমন যেন করছে, দেখলে দেখলে তোমারও ভয় লেগে যাবে।
ও এই ব্যাপার, আপনি নিশ্চিন্তে ঘরে যান, আমি এক্ষুনি তৈরি হয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে যাই, কিন্তু কিন্তু তুমি দেরি করো না যেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি যান আপনি যান। ও গিন্নি, আচ্ছা ওই বিষ্টু কোথায় গেল?
কেন, আজও ওকে সাথে নেবে নাকি?
নেব না, এই ধরো এই প্রতিশোধ নিতে কোনো দুষ্টু আত্মা যদি সুযোগ বুঝে আমাকেই ধরে, তখন আমায় কে বাঁচাবে শুনি?
কে রে, ওঝাকে খবর দিয়ে এলি বুঝি? ওঝা আমার কিচ্ছু করতে পারবে না। কিন্তু ঘোষাল, তোকে আমি ছাড়বো না। হ্যাঁ?
এসো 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 ষষ্ঠীচরণ, এসো, বাঁচাও আমাকে।
এই তুই কে? কোন গাছে তোর বাসা? বল বল বলছি, শয়তানি
এই মুখ পোড়া, সে কথা তোকে বলতে যাব কেন রে?
বলতে তোকে হবেই রে, না হলে।
এই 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 এই, নাহলে কি করবি শুনি?
বুঝতে পেরেছি এতক্ষণে, তুই তাল গাছের ডাকিনি, তাই তোর এত হুঙ্কার।
বুঝতে যখন পেরেছিস, আরে মুখ হোস না, ছাড়া বংশে নিবংশ হবি তুই।
আচ্ছা এইবার দেখ তোর কি অবস্থাটাই না আমি করি। দেখ, চটাস চট, খটাস খট, পালা তাড়াতাড়ি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে।
সরাত সর, সরাত সর, সর্ষে পোড়ার ছ্যাঁকা, পগার পার হবার পর আর দিবি কি দেখা।
ও ও দাঁড়া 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 দাঁড়া, আর মারিস নে, আর আর মারিস নে, যাচ্ছি যাচ্ছি। তবে তবে যাবার আগে বলে যাচ্ছি ষষ্ঠী, তোর তোর গুরু গোষ্ঠী আমার হাতে মরবে মরবে, আর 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 সবার আগে আমার শিকার হবে তুই।
কে কার হাতে মরবে সে তো পরে দেখা যাবে। এবারের মতো তোকে ছেড়ে দিলাম, যা। এ গাঁয়ের ত্রিশ সীমানায় আর যদি দেখেছি তোকে, ওই তাল গাছের গোড়ায় পুঁতে রাখবো তাহলে। হ্যাঁ, যা যা যা, শিগগিরই পালা, পালা বলছি। আহ ঘোষাল বাবু, আহ, আমার কাজ তাহলে হয়ে গেছে। বাড়ির অন্য মহিলাদের বলুন একটুখানি ওই ধরাধরি করে বৌমাকে ঘরে নিয়ে যেতে। খানিক বাদেই বৌমার জ্ঞান ফিরে আসবে। হ্যাঁ,
তুমি তুমি যে আমার কি উপকার করলে না, কি বলে যে তোমায় ধন্যবাদ দেব।
যাই যাই কথা, আমরা তাহলে এখন যাই। হ্যাঁ বিষ্টু, চল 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 বাবা চল, ঘরে ফিরতে হবে।
দাঁড়াও দাঁড়াও, তোমার পাওনা গন্ডা নিয়ে এখানে বরং দুপুরের খাবারটা খেয়ে যাও তোমরা।
কর্তা, হ্যাঁ আমি একটা কথা বলবো, ওই পাওনা গন্ডা আজ দিয়ে দেন, আর খাওয়াটা অন্যদিন বরঞ্চ খাওয়া যাবে। আপনাদেরও তো এই কম ধকল গেল না এখন।
বলছো, তা অবশ্য যা বলেছ ঠিক, ঠিক আছে।